অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে আপু আপনি ভিডিও থেকে কত ডলার ইনকাম করেন এবং 1000 ভিউয়ার্সে কত ডলার আর্ন হয়। তো আজকে আমি তাদের উদ্দেশ্যে আজকে ইন ডিটেলস বলবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটার সঙ্গেই থাকবে। তো প্রথমে হচ্ছে আমি বলতে চাই যে 1000 ভিউয়ার্সে এবং 500 ভিউয়ার্সে কত ডলার ইনকাম হয়। অনেকে পুরাই বলে যে আপু 1000 ভিউয়ার্সে কত ডলার আসে, 1000 রিলসের ভিউয়ার্সে কত ডলার আসে, বড় ভিডিওর ভিউয়ার্সে কত ডলার আসে। বড় ভিডিওতে যদি 1000 ভিউয়ার্স আসে সেক্ষেত্রে হচ্ছে আপনার 4-5 সেন্ট আসতে পারে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে। ধরেন আপনার একটা ভিডিও, আপনার বড় একটা ভিডিও ভিউয়ার্স হলো 1000, আবার হচ্ছে আর একটা ভিডিও ভিউয়ার্স হলো 1000, দুইটা ভিডিও 1000 ভিউয়ার্স হয়েছে, কিন্তু দুইটা ভিডিও দুই রকমের আর্নিং হবে। কারণ হচ্ছে একটাই, আপনার যেই ভিডিওটা মানুষ বেশি দেখবে সেই ভিডিওটা কিন্তু বেশি আর্ন হবে, আর যেই ভিডিওটা ক্লিক করে চলে যাবে সেই ভিডিওতে কিন্তু আপনার আর্ন কম হবে। এটাই হচ্ছে ফেসবুকের নিয়ম। ভিউয়ার্সের উপরে হচ্ছে আপনার ডলার ইনকাম হবে। ধরেন আমরা একটা রিলস ভিডিও যখন আপলোড করি, 1000 ভিউয়ার্সে কিন্তু একটা রিলসে আপনার 10-12 সেন্ট চলে আসে। তবে 1000 ভিউয়ার্সে কিন্তু 20 সেন্টও পেয়েছি আমি। কারণ হচ্ছে একটাই যে কিছু কিছু শর্ট ভিডিও আছে যেগুলো হচ্ছে মানুষ বেশি দেখেছে, মানে সম্পূর্ণ দেখেছে। ধরেন আমি 30 সেকেন্ডের একটা শর্ট ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওটা সম্পূর্ণই দেখে নিয়েছে, সেক্ষেত্রে 1000 ভিউয়ার্সে ওই ভিডিও থেকে আমি বেশি আর্ন করতে পেরেছি। আবার সেম একই ধরনের ভিডিওতে 30 সেকেন্ডের ভিডিও 1000 ভিউয়ার্স হয়েছে, বাট ওইখান থেকে আমি 5-6 সেন্ট পেয়েছি। এবার বলতে পারেন যে দুটো ভিডিও কেন আপনি দুই রকমের আর্ন হলো, একই তো ভিউয়ার্স, একই তো টাইম। ওই যে আগেই বললাম যে আপনার যেই ভিডিওটা বেশি দেখবে মানুষ, মানে 1000 ভিউ হয়েছে ঠিকই, বাট ওই ভিডিওটা হয়তো কেউ ক্লিক করে চলে গিয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেনি, এই জন্য হচ্ছে আমার 1000 ভিউয়ার্সে 5-6 সেন্ট এসেছে। ওটা যদি আপনার সম্পূর্ণ দেখতো তাহলে কিন্তু ওখান থেকে 20-25 সেন্টও চলে আসতো 1000 ভিউয়ার্সে। এই জন্য আমরা বলি যে যারা হচ্ছে ফেসবুকে এই ধরনের কাজ করে থাকেন অবশ্যই অন্যের ভিডিও বেশি করে দেখার চেষ্টা করবেন, এতে করে আপনার পেজের রিচও বাড়বে। আবার হচ্ছে আপনার যদি পেজ মনিটাইজেশন করা থাকে সেক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু আপনি যখন অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন তখন কিন্তু অন্য আপনার ভিডিও দেখবে, সেক্ষেত্রে আপনার রিচ বাড়বে এবং হচ্ছে আপনার ভিডিওর ইমপ্রেশন বাড়বে। এজন্য সব সময় চেষ্টা করবেন অন্যের ভিডিও সম্পূর্ণ দেখতে। সম্পূর্ণ না দেখলেও কিন্তু একটু দেখার চেষ্টা করবেন। একদম ক্লিক করেই যে চলে যাবেন সেক্ষেত্রে আপনার পেজেরও ক্ষতি হবে, অন্যের পেজেরও ক্ষতি হবে। অবশ্যই যখন ভিডিওটা সামনে আসবেন ক্লিক করে চলে যাবেন না, দয়া করে লাইক কমেন্ট করে এবং হচ্ছে একটু দেখবেন, একটু সময় নিয়ে দেখলে আপনার লাভ হবে, বাট যে হচ্ছে ভিডিওটা আপলোড করেছে তার জন্য লাভ হবে। তো সেম ভিউয়ার্সে আমি বলে দিলাম যে 1000 ভিউয়ার্সে কত সেন্ট আসতে পারে। 1000 ভিউয়ার্সে কিন্তু আপনার মিনিমাম যে সম্পূর্ণ ভিডিওটা দেখা হবে, ধরেন 1000 ভিউয়ার্সের মধ্যে 1000 জনই আপনার সম্পূর্ণ দেখেছে ওই ভিডিওটা, সেক্ষেত্রে ওইখান থেকে বেশি আর্ন আসবে। আর ছোট ভিডিও ধরেন আপনার সেম ভিডিও সেম টাইমে ছেড়েছেন, বাট মানুষ ক্লিক করে চলে গিয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেনি, সেক্ষেত্রে ওখান থেকে আর্ন কম আসবে। এটা হচ্ছে আপনার ফেসবুকের নিয়ম। তবে হ্যাঁ, রিলস ভিডিওতে বেশি ইনকাম হয় আমি যতদূর দেখেছি। আর ছোট ভিডিও, বড় ভিডিওতে হচ্ছে কি, আপনি যখন একটা বড় ভিডিও 50,000 কিংবা 1 লাখ ভিউয়ার্স হবে, সেক্ষেত্রে কিন্তু ওইখান থেকে আপনি বেশি ডলার ইনকাম করতে পারবেন না। আর বড় ভিডিও কিন্তু ধৈর্য সহকারে মানুষ সম্পূর্ণ দেখে না। এই জন্য চেষ্টা করবেন ছোট ভিডিও আপলোড করতে এবং ছোট ভিডিওর মধ্যে প্রচুর টিপস শেয়ার করবেন, এতে করে আপনার ভিডিওর ভিউয়ার্স বেশি হবে, ভিডিও ভাইরাল হবে। আর ছোট ভিডিও সম্পূর্ণ করে দেখে মানুষ, আর বড় ভিডিও হয়তো টেনে দেখে, না হলে একটু দেখে আবার বের হয়ে যায়, সেই জন্য বড় ভিডিও থেকে আর্নিং কম আসে। আর বড় ভিডিও হচ্ছে আপনার 20,000 হলেও কিন্তু ওখান থেকে $1 আসে না, ম্যাক্সিমাম ভিডিওতে আসে না। কিছু কিছু ভিডিও আছে 20,000 ভিউয়ার্স আসলেও কিন্তু ওখান থেকে $5 চলে আসে, বাট ওইটা হয়তো বেশি দেখেছে সেই জন্য, আর কম দেখলে কম ডলার আসে। এই জন্য চেষ্টা করেন, যারা হচ্ছে বড় ভিডিও নিয়ে অনেক চেষ্টা করছেন মনিটাইজেশন পাচ্ছেন না, তারা শর্ট ভিডিও নিয়ে একটু চেষ্টা করে দেখেন। কারণ আপনি বড় ভিডিওর পাশাপাশি যদি শর্ট নিয়েও কাজ করেন, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন সব দিক দিয়ে সহজ হয়ে যাবে এবং আপনি অনেক ডলার ইনকাম করতে পারবেন। শুধু বড় ভিডিও নিয়ে বসে থাকলে হবে না, শর্ট ভিডিও নিয়েও একটু গুরুত্ব দিবেন এবং শর্টের সঙ্গে বড় ভিডিও গুরুত্ব দিবেন। ধন্যবাদ।